মানুষের ট্রিটমেন্ট করা হসপিটাল তো দেখছেন, এখন দেখেন গাড়ির হসপিটাল। এখানে সব পেশেন্ট, এই পেশেন্ট এইখানে ট্রিটমেন্ট করা হয়। সকল এই যে গাড়িগুলো দেখতেছেন সব রুগী হিসেবে এগুলো গণ্য করা হয়েছে। দেখেন কের পোঙ্গা বেহা, কের কপাল বেহা, কের মাথা বেহা, সব ডাক্তার হসপিটালে। এই গাড়ির হসপিটাল, এটা কয় গাড়ির হসপিটাল, এটা পুরোটাই গাড়ির হসপিটাল। দেখতে থাকুন। তো আর বেশিক্ষণ দেখাইতে পারবো না, কারণ আমি হাই রোডে চলে গেছি গাড়ির হসপিটাল দিয়া। এই দেখেন হেতির গাড়ির দেখেন এই ফোঙ্গা নাই, ফোঙ্গা বেহা, যত গাড়ি আছে সব এই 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 হসপিটালে চলে গেছি ট্রিটমেন্ট করার জন্য। এখন চলে গিয়ে আসছি। হ্যাঁ, একেটা আবার ওকে না
মানুষই তো, তাহলে মানুষ
কালা মানুষ
না, একটা তো আছে পুতুল খারাপ করে,
আর না, ওটা নাকি রোবট বানাইতেছে।
অরিজিনাল কিন্তু মানুষ।
হ্যাঁ, অরিজিনালি মানুষ।
তাহলে কতক্ষণ খারাপ থাকবে, ওই মুখোশ পিঠা খারাপ থাকবে।
আর ডিউটি এটা ভাই কত রকমের। তো যাক, ঠিক হয়েছে।
ওই আত্র বাইরে দেখে বাইরে নিয়ে নিচে দেখে বোঝা যায় মানুষ, আর নাহলে কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ, সামনে দেখেন কত সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ। মসজিদটা মানে যত কাছে যাব ততই মানে ভালো লাগে। আমি দুইবার, হ্যাঁ দুইবার দুই ওয়াক্ত নামাজ পড়তে পারছি ফজরের, আলহামদুলিল্লাহ।
لا حاجة زحمة.
ايوه هذا زمان ما فيك عشرة دقيقة دي اثنعش دقيقة آخر آخر خمسطعش دقيقة بيت আলিন জামা। মসজিদটা দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ। সুবহানাল্লাহ, এত সুন্দর জাম গো ভাই, কবে যাবো বাসায় এটা নিজেরও কইতে পারি না। দেখি কয় ঘন্টা লাগে আজ বাসায় যাইতে। ডিউটি শেষ করলাম সাড়ে তিনটা বাজে, আইসি বিকাল রাত তিনটা বাজে, আর এখন বিকাল চারটে বাজে। তো নায়ক গান শুনতেছে যে।
সাড়ে বাজে সাড়ে চারটা তো ডিউটি শেষ করছে।
আমি কি কইছি এখন সাড়ে চারটে বাজে কইছি, সাড়ে তিনটায় আইসি।
আপনি বলছেন আপনি বলছেন সাড়ে তিনটা কইছেন, পয়লা কইছেন সাড়ে তিনটা ডিউটি শেষ করলাম, এর বাবার কইছেন সাড়ে তিনটা আইছি, ও তিনটা শেষ করছি, এখন বাজে তিনটা।
কই হাসানি কাদের
এটা মানে শেষ করছেন এটা কোনা কইছেন না, এখন বাজে তিনটা।
কাদের হাসানি, আমি এটা কইছি।
এটা ভরিয়া রয়েছে ভিডিওতে, কিন্তু
হ্যাঁ
ভিডিওতে কিন্তু ভরিয়া রয়েছে।
দেখছেন সাক্ষী। তো যাই হোক, আমি চেক করবো ভিডিওটা।
কইছেন এখন বাজে তিনটা, পরে আবার কইছেন যে আইসি সাড়ে তিনটায়,
আইসি কয়টা বাজে আমরা ডিউটিতে?
আইসেন সাড়ে তিনটা,
এখন ডিউটি শেষ করছি কয়টা বাজে?
সাড়ে চারটায়।
কয়টাই ফাইনাল।
কেমন লাগতেছে? ভালো নি?
কাদের সবসময় ভালো।
গর্জিয়াস থাকে। বাড়ি যাওয়া না থাকবে? সত্যি কথা কদি, বাড়ি যাচ্ছিস কেন? বিয়ের জন্য নাকি? বিয়ে করবা? আপনাকে খোঁজে কোনো মাইয়ে টেয়ে থাকলে একটু জানাইয়া নাই, কাদের সামনে বিয়ে দেবো।
বিসিয়ালা মাইয়া।
আস্তাগফিরুল্লাহ, ক্যামেরা চালু করে রাখা যাবে না।